ইসরায়েল এখন পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে গাজার খান ইউনুস ও রাফার মধ্যবর্তী মোরাগ করিডর। এর ফলে গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফাকে বাকি উপত্যকা থেকে বিচ্ছিন্ন করে ফেলেছে দখলদার বাহিনী। শনিবার ইসরায়েলের সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে বলে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, রাফাকে এখন চারদিক থেকে ঘিরে ফেলেছে তাদের বাহিনী। ছত্রিশতম ডিভিশন মোরাগ করিডোর ও গাজা ডিভিশন মিশর গাজা সীমান্তবর্তী ফিলাডেলফি করিডোরে কাজ করছে বলেও জানায় আইডিএফ। ইসরায়েলি সেনারা ইতোমধ্যে গাজার সীমান্তবর্তী ফিলাডেলফি করিডোরের দখল নিয়েছিল। এরপরও তারা খান ইউনুসের কাছে গড়ে তোলে মোরাগ করিডোর। এই করিডোরের নিয়ন্ত্রণ নেওয়ার মাধ্যমে রাফা খান ইউনুস থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এর ফলে রাফার পুরো এলাকা ইসরায়েলের দখলে চলে যায়। এরই মধ্যে আরও জোরালো হামলার হুঁশিয়ারি দিয়েছে তেলআবিব। শনিবার রাতে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ জানান, হামাস যোদ্ধারা গাজার যে প্রান্তেই লুকিয়ে থাকুক না কেন তাদের খুঁজে বের করে ধ্বংস করা হবে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনকে নির্মূল করা এবং জিম্মিদের মুক্ত করে যুদ্ধ সমাপ্তির এখনই শেষ সময় বলে মন্তব্য করেন তিনি। গাজার দক্ষিণাঞ্চলের নিরাপত্তা অঞ্চল পুরোপুরি দখল করে রাফা থেকে খান ইউনুসকে বিচ্ছিন্ন করেছে ইসরায়েলি বাহিনী। শনিবার ইসরায়েলকে লক্ষ্য করে বেশ কয়েকটি রকেট নিক্ষেপ করে হামাস। এই হামলার কঠিন মাসুল দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। রায়হানা মুন, প্রবাস খবর।